তো দেরি করলা কেন তুমি?
রাস্তায় অনেক জ্যাম ছিল বেবি, কি করবো বলো?
আরে আপনি এটা কি করলেন? আপনি কি মাথায় সমস্যা আছে? আপনি আমার গায়ে হাত তুললেন কেন?
আরে কি আশ্চর্য, তুই তোর মাকে চিনতে পারছিস না?
আপনি এসব কি বলতেছেন? আপনি আমার কিসের মা? কবে মা? আর আমি আপনাকে তো ঠিকভাবে চিনিও না।
আমি তোকে পড়াশোনা করার জন্য কলেজে পাঠাই, আর তুই কিনা এই ছেলের সাথে ঘুরে বেড়াস।
দেখো তো সাজিদ, উনি এগুলো কি বলতেছে? আপনি আমার মা না আন্টি, আপনার ভুল হচ্ছে কোথাও, আমি আপনাকে চিনি না।
আরে বেশরম, এই ছেলের জন্য নিজের মাকে অস্বীকার করতেছিস? হ্যাঁ, দুদিন ধরে এই ছেলের সাথে ঘুরিস না, আর আমাকে তুই অস্বীকার করতেছিস?
আরে আশ্চর্য ব্যাপার, আপনি কি পাগল? আপনি কি মাথায় সমস্যা আছে? আপনাকে সে তখন থেকে বলতেছে আমি আপনাকে চিনি না, মানে চিনি না। সাজিদ দেখো তুমি কি বলতেছে তখন থেকে।
আরে আন্টি, ও যখন বলছে ও আপনাকে চেনে না, তখন জোর করে কেন শুধু শুধু ওর মা সাজতে চাইছেন? আপনি যান এখান থেকে।
এই ছেলে, তুমি একদম চুপ করো, আমাদের মা মেয়ের ব্যাপারে তুমি আসবে না। তুই আমার মেয়ের জীবনটা নষ্ট করতেছিস। হ্যাঁ, আমার মেয়েকে পড়ালেখা করার জন্য আমি কলেজে পাঠাই, আর তুই আমার মেয়েকে ফুসলে ফাসলে ঘুরে বেড়াস। আমার মেয়ের ক্যারিয়ারটা তুই নষ্ট করতেছিস।
আরে আজব তো, এই মহিলার মাথায় কি সমস্যা আছে? আপনি আমার হাত ছাড়েন।
আরে আন্টি, ও যখন বলছে যে ও আপনাকে চেনে না, তখন শুধু শুধু কেন এখানে দাঁড়িয়ে আছেন? কেন আমাদের সময় নষ্ট করছেন? যান না আপনি এখান থেকে।
এই তুই কথা বলবি না, তুই চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক। এই তুই চল আমার সাথে।
আরে আন্টি, আরে
আরে ধ্যাৎ, উনি আবার কোত্থেকে আসলো? শালা, যেই একটা সুযোগ পেয়েছিলাম কাজটা করার, সেটাও গেল।
আরে ছাড়েন তো আমার হাত। আপনি তখন থেকে এরকম বেয়াদবি করতেছেন কেন? আপনি কি একটা কথা বুঝতেছেন না? আর আপনি যে আমাকে বারবার বলতেছেন আমাকে আমার বাসায় নিয়ে যাবেন, আপনি আমার রিয়েল বাসাটা জানেন? আর তার চেয়ে বড় কথা, আপনি তো আমার মাই না।
হ্যাঁ, আমি তোমার মা না।
আরে আজব, আপনি আমার মা না সেটা তো আমি এতক্ষণ চিল্লাচিল্লি করে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম, আপনি তো সেটা বুঝলেন না। উল্টা আমার বয়ফ্রেন্ডের সামনে এত সিন ক্রিয়েট করলেন আর আমার সাথে এরকম উল্টাপাল্টা ব্যবহার করলেন, ইভেন আপনি আমার গায়েও থাপ্পড় মারলেন। এখন যে এসে বলতেছেন আপনি আমার মা না, কেন আপনি এগুলো কেন করলেন? সব বাটপারি না?
আমি যা করেছি মা, শুধুমাত্র তোমার জীবন বাঁচানোর জন্য করেছি।
আরে আজব, আমার জীবন বাঁচানোর জন্য মানে আমাকে মারবেটা কে?
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার বয়ফ্রেন্ডকে তুমি দুই লাখ টাকা ধার দিয়েছো, যা তুমি এখন ফেরত চাচ্ছ?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আমার কাছ থেকে দুই লাখ টাকা ধার নিছিল। আপনি কিভাবে জানলেন?
আমি কিভাবে জানি? শোনো।
হ্যালো,
হ্যাঁ বল।
আচ্ছা কি রে বন্ধু, সমস্যাটা কি? আমি যে ইমুর কাছ থেকে দুই লাখ টাকা নিয়ে তোকে দিছিলাম, টাকাগুলো কবে ফেরত দিবি?
কেন, ও কি টাকা চাচ্ছে নাকি?
আরে হ্যাঁ রে ভাই, ও আমার কাছে টাকা ফেরত চাচ্ছে, এখন আমি কি করবো বল?
আরে আমার কাছে তো টাকা পয়সা নেই। আচ্ছা এক কাজ কর, তুই ওকে মেরে ফেল।
এই পাগল হয়ে গেছিস তুই, সামান্য দুই লাখ টাকার জন্য ওকে মেরে ফেলবো মানে? কি বলতেছিস তুই এগুলা?
আরে হ্যাঁ রে ভাই, এটা হচ্ছে সবচেয়ে ভালো সলিউশন। তুই ওকে মেরে ফেলবি, তোরও টাকা দেওয়া লাগবে না, আমারও টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, রাখ, দেখছি কি করা যায়।
আইডিয়াটা তো খারাপ না, আর ও তো আমাকে পানির বোতল আনতে বললো। যদি এমন হয় যে পানির বোতলের মধ্যে কিছু একটা মিশিয়ে দিই তাহলে?
ও মাই গড, শুধুমাত্র টাকার জন্য আমি যে মানুষটাকে এত ভালোবাসতাম সে আমার জীবন নেওয়ার চিন্তা করে ফেলছে। Aunty, I am sorry, I am extremely sorry, আমি না বুঝতে পারিনি তাই আপনার সাথে এরকম দুর্ব্যবহার করে ফেলছি। আসলে আমি মানুষটাকে এত ভালোবাসি, আমি কখনো বুঝতেই পারিনি যে ও আমার সাথে এইরকম একটা নোংরা কাজ করবে। আজকে যদি আপনি সময় মতো না আসতেন আমি হয়তো আর এই দুনিয়ায় থাকতাম না।
হ্যাঁ, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি তোমার জীবন বাঁচানোর জন্য। এরপরে কাউকে ভালোবাসলে তাকে তুমি যাচাই বাছাই করে নিও, কেমন? ভালো থেকো তুমি।
এক্সকিউজ মি আপু, প্লিজ আপু আপনি মুখ খুলবেন না, পুরো দশ লক্ষ টাকার মিষ্টি আপনার মুখের মধ্যে।
ভাই, এবার যে একটা ছেলেকে যেতে দেখেছিস?
না ভাই, আমি তো ওই দিক দিয়ে কোনো ছেলেকে যেতে দেখি নাই।
ওর খবর আছে, আমার দশ লক্ষ টাকা রিং চুরি করে নিয়ে চলে গেছে।
না ভাই, আপনার কথা ভুল হচ্ছে, আমরা তো অনেকক্ষণ যাবো এখানে দাঁড়িয়ে আছি, কাউকে দেখি নাই আমরা।
ও ও আমার রিং চুরি করে নিয়ে চলে গেছে। আমি আশেপাশে আছি, যদি ওকে দেখিস আমাকে একবার খালি বলবি, বুঝতে পেরেছিস? আমি আসছি। বাই the way, এই মেয়ের মুখটা ফুলা কেন?
আসলে হয়েছে কি, আমার গার্লফ্রেন্ড বুঝছেন, বেচারিটার না অনেক দাঁতে ব্যথা, আমি ওকে হসপিটালে নিয়ে যাবো এই জন্যই গাড়িতে উঠছিলাম, তখনই আপনি চলে এলেন।
ও আচ্ছা ঠিক আছে, আমি আশেপাশে আছি, ওই ছেলেকে দেখলে আমাকে জাস্ট একটা খালি ডাক দিবি, ওকে?
ঠিক আছে ভাই। আরে আপু, আপনি এটা কি করলেন? দশ লাখ টাকা লাড্ডু।
এটা দশ লাখ টাকার লাড্ডু? হ্যাঁ, দশ টাকা একটা মিষ্টিকে আপনি দশ লাখ টাকার লাড্ডু বলতেছেন। আর ওই রিং, রিং নাকি ওই ছেলেটা কোন রিং এর কথা বলতেছিল?
এই দেখুন, এর মধ্যে পুরো দশ লক্ষ টাকা রিং।
মিষ্টির ভিতরে রিং? এটা তো ব্ল্যাক ডায়মন্ড, অনেক এক্সপেন্সিভ। তার মানে ওই ছেলেটা যা বলছিল সবকিছু সত্যি। আপনি ওই ছেলেটার রিং চুরি করছেন?
কারণ এই রিংটাকে তো আমি বাঁচিয়েছি।
আপনি রিং বাঁচাইছেন মানে?
আসলে আপু কি হচ্ছে বলুন তো, এই রিংটা রাস্তায় পড়েছিল, আমি পুরো দশ পনেরো মিনিট যাবত রিং এর পাশে দাঁড়িয়েছিলাম, আমি খুঁজছিলাম এই রিং এর আসল মালিকটাকে, কিন্তু আমি কাউকে পাইনি। আর ঠিক তার পরপরে আমি রিংটা নিয়ে দৌড় দিই, আর এর পরপরই ওই ভাইটা আমার পিছু নিতে থাকে। কি ব্যাপার, রাস্তার মাঝখানে এই ব্ল্যাক ডায়মন্ডের আংটি ফেলা কেন? আংটিটা কার হতে পারে? না না, আংটি এভাবে নেওয়া ঠিক হবে না। এক কাজ করি, আশেপাশে অপেক্ষা করি, যার আংটি সে নিতে আসলে তাকে দিয়ে দিব।
আচ্ছা শোনেন, আপনি একটা কাজ করলেন না কেন? এই রিংটা পেয়ে আপনি পুলিশের কাছে যান, পুলিশের কাছে এটা জমা দেন, পুলিশটা রিং এর মালিককে খুঁজে তার কাছে দিয়ে দিবে।
আরে না না, আপনি কি যে বলেন না, এই রিং পুলিশ নিয়ে কি করবে? এই রিং পুলিশের কোনো কাজে আসবে না, বরং এই রিংটা কোনো গরিব মানুষের কাজে আসবে। এই কারণে রিংটা আমি আমার কাছে রেখে দিয়েছি।
শোনেন, লিসেন, চুরির জিনিস দিয়ে না কারো ভালো হয় না, উল্টা সমস্যা হয়।
এই রিংটা যদি আমি আমার বন্ধুকে দেই তাহলে রিংটা পেয়ে আমার বন্ধুর অনেক উপকার হবে।
আচ্ছা আপনার বন্ধুকে দিবেন? শোনেন একটা কথা বলি, চুরির জিনিস দিয়ে আপনার বন্ধু কি করবে? আর তাছাড়া চুরির জিনিস দিয়ে কখনো কারো ভালো হয় না, উল্টা ক্ষতি হয়।
না না, আপনি আমাকে ভুল ভাবছেন। আসলে হয়েছে কি বলুন তো, কিছুদিন আগে আমার বন্ধুর ছোট বোনের বিয়ে হলো, তো বিয়েতে অনেকগুলো টাকা খরচা হয়ে যায়, আর যেই খরচাগুলো জোগাড় করার জন্য আমার বন্ধু ব্যাংক থেকে লোন নিয়েছিল। তাই আমি ভেবেছি যে এই রিংটা আমি আমার বন্ধুকে দিব, তাহলে আমার বন্ধুর অনেক বড় উপকার হবে।
বাহ ভাইয়া, আপনি তো খুবই ভালো মনের মানুষ। আপনার ফ্রেন্ড এরকম বিপদে আছে আর আপনি তার কথা ভেবে এত কিছু করছেন। আপনার মতো এত ভালো মানুষ পৃথিবীতে পাওয়াটা খুবই দুষ্কর। ঠিক আছে, আপনি আসুন।
ঠিক আছে আপু, আমাকে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।